আসসালামু আলাইকুম। সকলের কাছে বিনীত অনুরোধ করছি বা হাত জড়ো করে বলছি, কেউ যেন ভিডিওটি এড়িয়ে যাবেন না। দেখুন, ভিডিওটিতে তার অভিভাবকের অসাবধানতার কারণে ছেলেটি মৃত্যু হয়ে গেল। আপনারা কেউ এরকম ধরনের ভুল করবেন না, তাহলে আপনার নিজের সন্তানকে চিরতরের জন্য হারিয়ে ফেলতে হবে। তো ভিডিওটি দেখার আগে আমি আপনাদের কাছে আবার অনুরোধ করে বলছি যে আপনি যদি TOP 36 NEWS চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এমন সব সাবধানতা এবং বাছাইকৃত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আমরা ভিডিও ফুটেজ দেখি।